আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো আজকে ছোট্ট একটা জিনিস আপনাদের সামনে আমি শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের বস একজন খুব গরিব মানুষ ছিলেন। উনি বিয়ের আগ থেকে বিয়ের পরে দুইটা বাচ্চা হওয়া পর্যন্ত সিঙ্গাপুরে কাজ করত। তিনটা বাচ্চা যখন হয়েছে তখন আর কাজ করতে না পেরে মালয়েশিয়ার মধ্যে একটা ব্যবসা শুরু করেছিলেন। তো আজকে মূলত শেয়ার করব হচ্ছে আমাদের নিজের চোখের দেখা কিছু কাহিনী। এগুলো আসলে অনেক কিছু শিকার আছে, বিশেষ করে যারা ব্যবসা করে বাংলাদেশের মধ্যে বা ব্যবসা করবেন, আপনাদের জন্য এটা কাজে আসবে। ওনার একটা কাহিনী আছে, কিভাবে ব্যবসা শুরু করছিল, কিভাবে ব্যবসা বড় করছে, সেটা আরেকটা ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানাবো। ভাগ্য যে কি ভাগ্য ওনার, সেটা ওর দোকানে না আসলে কিন্তু বুঝতাম না। তো আজকে কথা বলবো হচ্ছে দোকানের মধ্যে কিছু কাস্টমার যারা মালয়েশিয়ার মধ্যে আছে, বাংলাদেশি ভাই, ওনারা জানে মালয়েশিয়ার মধ্যে তামিলরাই হচ্ছে সবচাইতে জঘন্য। এবং অনেক বাংলাদেশি ভাইকে আমি দেখলাম তামিলদের গাড়ি এবং গ্র্যাব উঠে না, কারণ ওরা ওদের ওদেরকে ভয় লাগে, খারাপ, সেই কারণে। আমি নিজেও যখন কনস্ট্রাকশনের কাজ করতাম অনেক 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 অত্যাচারের শিকার হয়েছিলাম এবং এমনকি রান্নার গ্যাসটা পর্যন্ত চুরি করে নিয়ে গেছিল তামিলরা, কিচ্ছু বলতে পারেনি। বসের কাছে যখন বললাম, বসরা পর্যন্ত ওদেরকে বই পেত। তো আজকে আমি শেয়ার করব সেটা হচ্ছে তামিলরা এত খারাপ, খারাপের মধ্যেও কীভাবে ওদের দোকানে চাকরি করতেছি এবং কিছু কিছু কাস্টমারের কিছু ব্যবহার আপনাদের সামনে শেয়ার করব। আমি এমনও দেখছি স্থানীয় তামিলরা দোকানের মধ্যে এসে মদ খেয়ে বা গাঁজা খেয়ে দোকানের মধ্যে এসে দোকানের যে ম্যানেজার বা দোকানের মধ্যে যারা কর্মচারী ওদের সাথে হাতাহাতি করে, মারামারি করে, অনেক কিছু, অনেক সময় অনেক ইস্যু নিয়ে ঝগড়া করে। তো এগুলা বসও যখন জানতে পারে, বসে সরাসরি কোনোদিন অ্যাকশন নেয় নাই বা সরাসরি প্রতিবাদ করে নাই। যে ঝগড়া করতে আসে ওর দোষ থাকা সত্ত্বেও ওর কাছে ক্ষমা চেয়ে ওকে বিদায় করে দেয়। আমি অনেকবার দেখছি দোকানের মধ্যে এসে একজনকে মেরে দিছে, মেরে দেওয়ার পরে বস যখন আসছে, বস নিজেই ওর কাছে ক্ষমা চেয়ে ওকে পাঠাই দিছে এবং যাকে মারছে তার থেকে সব কিছু জিজ্ঞেস করছে। জিজ্ঞেস করার পরে বলতেছে যে তোর এটা এটা তোর ভুল আছে বিদায় তোকে মারতে পারছে।
এটা বলে দোকানের মধ্যে যাদেরকে যাদের আমরা যারা আছি আমাদেরকে যা বুঝ দেওয়া দরকার ওই বুঝগুলো দিয়ে থাকে। এবং সর্বশেষ একটা কথা বলে, সেটা হচ্ছে ব্যবসা করতে হলে মাথা ঠান্ডা রাখতে হবে। ওরা যখন উত্তেজিত হবে তখনও আমরা গরম হতে পারবো না। আমাদেরকে ওই রকম সান্ত্বনা দিয়ে থাকে। কিন্তু বাহিরে গিয়ে যে সমস্ত তামিলদের বড় বড় গ্যাংস্টার আছে ওদের সাথে কথা বলে সব ডিটেলস যখন ওদেরকে জানানো হয় তখন ওরা যেটা ব্যবস্থা নেওয়া দরকার ওইটা কিন্তু ব্যবস্থা নিয়ে থাকে। একটা বিষয় আমি আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আমার বস আমাদেরকে দেখাশোনা করার জন্য গ্যাংস্টারের কাছে কিন্তু প্রতি মাসে পাঁচশো রিঙ্গিত করে দিয়ে থাকে, যেন বাহিরের কেউ এসে ঝামেলা করতে না পারে। এবং কেউ যখন এসে ঝামেলা করে তখন বসে সরাসরি অ্যাকশন না নিয়ে ওকে ওর কাছে ক্ষমা চাইয়ে ওকে ফাটাই দিবে, পরে যারা গ্যাংস্টার ওদেরকে দিয়ে কী করা লাগে সেটাই করে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন।